হ্যালো গাইস, তো আমরা চিটাগাং রেলওয়ে স্টেশনে নামার পর চলে আসলাম বাংলাদেশ পর্যটন কর্পোরেশন আন্ডারে হোটেল সৈকতে। তো এখানে এসে আমরা ফ্রেশ হলাম, দেন নাস্তার জন্যে বসলাম। তো সবকিছুই অনেক পরিষ্কার ছিল, সুন্দর। আর ওদের নাস্তা ও আইটেমগুলো অনেক ভালো ছিল। সকালে নর্মালি যেগুলো থাকে, তো পরোটা, সবজি, দেন ডাল, ডিম, পোস্ট, পোস্ট আমার খুবই পছন্দ, দেন হালুয়া ছিল। আর সবচেয়ে মজার যে আইটেমটা ছিল সেটা হচ্ছে পেঁপের জুস। ওটা খুবই মজা হয়েছিল। আমার তো হচ্ছে একটা খেয়ে একটাও খেতে ইচ্ছে হচ্ছিল, বাট ওই অপশানে আর যাই নাই। যাই হোক, তো আমরা যারা ছিলাম সবার অনেক পছন্দ হয়েছে। অবশ্য বাংলাদেশের মেন যে শহরগুলো আছে বা পর্যটন এরিয়াগুলো রয়েছে, সব জায়গাতেই পর্যটন কর্পোরেশন রয়েছে। তো ওদের সার্ভিসগুলা ভালো লেগেছে আমার কাছে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খাবারগুলো খুবই মজা ছিল। তো যাই হোক, আমরা খাবার শেষ করে দেন চলে গেলাম কর্ণফুলী নতুন বাস স্ট্যান্ড। এখানে গিয়ে পুরবী বাস নিয়ে নিলাম, দেন বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর বান্দরবান ঢোকার শুরুতেই হচ্ছে সবার এনআইডি চেক করে সিকিউরিটি পারপাসে। আর আমাদের এক থেকে দেড় ঘন্টা জার্নির পর পৌঁছে গেলাম রিসোর্টের সামনে। So bye bye.